সকলে এই অ্যানিভার্সারির ইভেন্টের ভেতর থেকে একটা ইমোট সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে হ্যাঁ গাইস তার পাশাপাশি এই যে ভাউচারটা দেখতে পাচ্ছো এই ভাউচার দিয়ে গাইস তোমরা কি কি আইটেম ফ্রিতে নিতে পারবে সেটাও তোমাদেরকে আজকে এই ভিডিওটাই দেখাবো এবং এক থেকে দু ভেতরে তোমরা আমাদের গেমের ভেতরে নতুন কি কি ইভেন্ট দেখতে পাবে এবং গাইস কি কি ফ্রি ডিভাইডের ইভেন্ট দেখতে পাবে সেটাও কিন্তু তোমাদেরকে আজকে এই ভিডিওটাই কনফার্ম ভাবে জানিয়ে দেবো তো ভুল করো গাইস আজকে ভিডিওটা এক ফটা স্কিপ না করে একদম লাস্ট অব্দি দেখতে থাকো তো করতে তো সর্বপ্রথম গাইস তোমাদেরকে একটা কনফার্ম রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই যার নাম কিন্তু হবে কোলাজ রিং ইভেন্ট তো গাইস তোমরা এর উপর এখানে রিং ইভেন্টটা কিন্তু দেখতে পাচ্ছ তো এই রিং ইভেন্টে সর্বপ্রথম তোমরা এই মেল বান্ডেলটা দেখতে পাবে যে বান্ডেলটা গাইস কিন্তু একটা থিমের উপর তৈরি করা নেই এখানে গাইস অনেক কিছুই কিন্তু তোমরা বান্ডেলটার ভিতরে দেখতে পাবে তো এটাই গাইস কিন্তু কোলাজ থিমের প্রথম মেল বান্ডেল আর গাইস এর যে ফিমেল বান্ডেলটা সেটা কিন্তু গাইস দেখতে ঠিক এরকম টাইপেরই হবে এবং গাইস তারপরে তোমরা এম পাঁচশো বন্দুকের এই স্ক্রিনটাকেও কিন্তু দেখতে পাবে এবং গাইস এই যে একটা গ্লুয়ালের স্ক্রিন দেখতে পাচ্ছ যার ভেতরে অ্যানিমেশন আর এরকম টাইপের ডিজাইন কিন্তু দেখতে পাবে তো এই যে গাইস রিং ইভেন্টটা তো এই ইভেন্টটা গারিনা কিন্তু আমাদেরকে পাঠিয়েছে আর জানিয়েছে আপকামিং সময়ে এই ইভেন্টটা কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে এরপরে গাইস তোমাদেরকে একটা হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম ইভেন্টের ব্যাপারে বলে দিই যার অফিসিয়াল ব্যানার কিন্তু দেখতে পাচ্ছ আর যার নাম কিন্তু হবে মুন ওয়াক যেটা কিন্তু গাইস আমাদের মাইকেল জ্যাকসন করতো তো সেই থিমের কিন্তু ইমোট হবে তো ইভেন্টটা কেমন হবে তোমাদেরকে দেখায় তো গাইস তোমরা যখনই এইটার উপরে ক্লিক করবে সে ক্ষেত্রে তোমরা কিন্তু এই ফেডেডুইল ইভেন্টের এখানে চলে আসবে যেখানে গাইস তোমরা এই ইমোটটাকে দেখতে পাবে যে ইমোটটা ব্যবহার করলে তোমরা কিন্তু দাঁড়িয়ে থাকবে এক জায়গায় কিন্তু গাইস এরকম টাইপের কিন্তু হাঁটতে থাকবে যেরকম দেখতেই পাচ্ছ আর পায়ে কিন্তু এরকম টাইপের অ্যানিমেশন হবে সো এই ইমোটের ইভেন্টটা কিন্তু আসছে আর কবে আসবে বলে দিই তো জুন মান্থের বারো তারিখে তোমরা কিন্তু এই ইভেন্টটা বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে যেটা কিন্তু হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে সো এই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম এরপরে গাইস তোমাদেরকে সামুরাই রিং ইভেন্টের ব্যাপারে বলে দিই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ইভেন্টটা দেখতে পাচ্ছ যেখানে তোমরা সর্বপ্রথম সামুরাই থিমের উপর তৈরি করা একটা নতুন বান্ডিল কিন্তু দেখতে পাচ্ছ সো এই বান্ডিলটা কিন্তু রিং ইভেন্টের ভেতরে থাকবে এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে পুরানো সামুরাই বান্ডিলটাকে দেখতে পাচ্ছ সো এই বান্ডিলটাও কিন্তু তোমরা এই রিং ইভেন্টের ভেতরে দেখতে পাবে এবং গাইস তারপরে তোমরা এখানে এই যে একটা কাটানা স্কিন দেখতে পাচ্ছ তো এটাও কিন্তু তোমরা এখানে দেখতে পাবে এবং গাইস এই যে কিছু টোকেন তোমরা দেখতে পাচ্ছ সো এই টোকেন গুলো এক্সচেঞ্জ করেও তোমরা কিন্তু এই আইটেম গুলো কিন্তু নিয়ে নিতে পারবে তো এই যে গাইস ইভেন্টটা তো ইভেন্টটা আপকামিং সময় আমাদের গেমের ভিতরে আসতে চলেছে সো ইভেন্টটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও এরপরে গাইস তোমাদেরকে শুধুমাত্র বাংলাদেশ সার্ভারের কনফার্ম ফ্রি টু নাইট আপডেটের ব্যাপারে বলে দিই তো গাইস কালকে তোমরা বাংলাদেশ সার্ভারে এই যে ইভেন্টটা এই ইভেন্টটা কিন্তু দেখতে পাবে আর গাইস এর উপরে ক্লিক করলে তোমরা কিন্তু এই ইভেন্টের এখানে চলে আসবে যেখানে গাইস তোমাদের কিছু ছোটখাটো মিশন দেবে যেরকম গাইস দেড়শো মিটার কিলোমিটার তোমাদের কিন্তু ট্রাভেল করতে হবে গেমের ভেতরে আর গাইস যখনই তোমরা সেই মিশনটাকে কমপ্লিট করে দেবে তখন এই যে গাইস তোমরা গাড়ি স্ক্রিনটা দেখতে পাচ্ছ যেটা কিন্তু সত্যি খুবই একটা মারাত্মক গাড়ি স্ক্রিন তো এই স্ক্রিনটা তোমরা কিন্তু তখন সম্পূর্ণ ফ্রিতে নিয়ে নিতে পারবে তো কালকের এই গাইস বাংলাদেশ সার্ভারে কিন্তু এই ইভেন্টটা আসতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম এরপরে গাইস তোমাদেরকে ফ্রি ফায়ারের একটা নতুন ট্রেন্ডিং কোলাবরেশনের ব্যাপারে বলে দিই কারণ গাইস তোমরা তো সকলেই জানো গাড়ি না যখনই কোনো নতুন কিছু দেখে যেটা খুবই ট্রেন্ডিং এবং পপুলার হচ্ছে তার সাথে ফটাফ করে কিন্তু কোলাপ করে না সেরকমই গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে টুম টুম সাহুর বলে এই যে গাইস ক্যারেক্টারটাকে দেখতে পাচ্ছ যেটা কিন্তু হালকা ব্লার করা আছে তো এরকম টাইপের গাইস একটা বান্ডিল এবং গাইস ইমোট তোমরা কিন্তু খুবই শীঘ্রই আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে আর গাইস টুম টুম সাহুর এটার ব্যাপারে তোমরা যারা জানো না তোমাদেরকে বলে দিই এটা গাইস কিন্তু একটা নতুন গেম যেটা কিন্তু প্রচুর পরিমাণে পপুলার হচ্ছে আর গাইস গেমের ভেতরে তোমাদের কিন্তু মিশন কমপ্লিট করতে হয় তো গাইনা গাইস এর সঙ্গে কিন্তু কোলাপ করবে তাই এই ভিডিওটা কিন্তু লঞ্চ করেছে আর তোমাদেরকে বলে দি যখন এই জিনিসগুলো তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পাবে সেক্ষেত্রে गाइस টংটং সাহুর নামে একটা गाइस ক্রাফল্যান্ডের নতুন ম্যাপও কিন্তু দেখতে পাবে যেটা गाइस কিন্তু খুবই ইন্টারেস্টিং হবে সেই ব্যাপারটাও কিন্তু তোমাদেরকে বলে দিলাম আর गाइस এই বান্ডিলটা কিন্তু কিছু গেমপ্লে পেয়েছি তোমাদেরকে হালকা ব্লার করে দেখাই তো তোমরা এখানে দেখতে পাচ্ছো এই যে নতুন বান্ডিলটা সেটা गाइस কিন্তু অনেকখানি কি এরকম টাইপেরই দেখতে লাগবে আর गाइस গেমের ভিতরে তোমরা কিন্তু এরকম টাইপের বান্ডিলটাকে ব্যবহার করতে পারবে তো এই বান্ডিলটা गाइस তোমরা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানিয়ে দিও এরপরে গাইস তোমাদেরকে স্কুইড গেমের ব্যাপারে বলে দিই যার ব্যাপারে তোমরা অনেকেই কিন্তু কমেন্ট করে জিজ্ঞাসা করছিলে তো তোমাদেরকে বলে দিই স্কুইড গেমের একটা রিং ইভেন্ট কিন্তু কনফার্ম করা হয়েছে যার ভেতরে তোমরা স্কুইড গেমের এই যে বান্ডিলটা দেখতে পাচ্ছ সো এই বান্ডিলটা কিন্তু তোমরা দেখতে পেয়ে যাবে তার পাশাপাশি গাইস এই যে একটা বান্ডিল তো এই বান্ডিলটা কিন্তু দেখতে পাবে আর গাইস এখানে তোমরা কিন্তু স্কুইড গেম থিমের কিছু টোকেন দেখতে পাচ্ছো তো এই টোকেনগুলো তোমরা যদি কালেক্ট করো সেক্ষেত্রে এই দুটো বান্ডিলের পাশাপাশি আরো কিন্তু স্পুইড গেম থিম কিছু আইটেম তোমরা কিন্তু এক্সচেঞ্জ করে নিতে পারবে জুলাই মান্থে এই ইভেন্ট কিন্তু বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে আসতে চলেছে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে একটা টেলারের ব্যাপারে বলে দিই যেটা অফিসিয়াল তোমরা স্ক্রিনের দেখতে পাচ্ছ তো নাইলং কোলাবরেশনটা গাইস কিন্তু 100% পার্সেন্ট কনফার্ম হয়ে গেছে এই ইভেন্টটা তোমরা কবে বাংলাদেশ এবং ইন্ডিয়ান সার্ভারে দেখতে পাবে তো গাইস এক সপ্তাহের ভেতরে এই ইভেন্টটা কিন্তু আমাদের গেমের ভেতরে চলে আসবে সেই কনফার্ম আপডেটটা কিন্তু তোমাদেরকে জানিয়ে দিলাম তো এরপরে গাইস আমরা কথা বলবো আজকে ভিডিও যেটা মেন টপিক সেটা হলো গাইস ফ্রি ইমোট এবং গাইস এই ট্যানিভার্সারির অনেক কিছু নতুন নতুন জিনিসের ব্যাপারে কিন্তু গাইস তার আগে তোমরা যারা যারা আজকে ভিডিওটা এত দূর দেখেছো আর ভিডিওটা তোমাদের ভালো লেগেছে কিন্তু এখন অবধি একটা করে লাইক করনি তো কি করছো আর অবশ্যই একটা করে লাইক করে দিও চলো এখন গাইস তোমাদেরকে এই ট্যানিভার্সারির ইভেন্টের সমস্ত নতুন নতুন ডিটেইলস গুলো দিয়ে দিই তো তার ভিতরে সর্বপ্রথম যে একটা খাতারনাক লবি আসতে চলেছে চলো তোমাদেরকে দেখাই তো গাইস 20 তারিখে তোমরা যখনই গেম ওপেন করবে সেক্ষেত্রে এই নতুন লোডিং স্ক্রিনটা দেখতে পাবে এবং গাইস তারপরে গেমের ভেতরে ঢুকলে এই লবিটা দেখতে পাবে যেটা সত্যি কিন্তু খুবই খাতারনাক হবে আর এই খানটা স্পেশালি তোমার আইডি লেভেল কত সেটাও কিন্তু তুমি দেখতে পাবে তো এরকম টাইপের জিনিস কিন্তু প্রথমবার ফ্রি ফায়ার ভেতরে আসতে চলেছে এবং গাইস এই জিনিসটা যখন আসবে তখন তোমরা এই যে ইমোটটা দেখতে পাচ্ছ এই ইমোটটা কিন্তু আমাদের গেমের ভেতরে দেখতে পাবে যে ইমোটটা ব্যবহার করলে ব্যাকগ্রাউন্ডে কিন্তু তোমরা তোমাদের অ্যাকাউন্টের নাম আর অ্যাকাউন্টটা কতদিন তৈরি হয়েছে সেটা কিন্তু দেখতে পাবে তো এই ইমোটা তোমরা কিন্তু কুড়ি তারিখের পরে আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে সেই ব্যাপারটা তোমাদেরকে বলে দিলাম তাছাড়া গাইস কুড়ি তারিখে তোমরা কিন্তু এই যে সেকশনটা এটা কিন্তু আনলক দেখতে পাবে আর গাইস এই স্টিকার কিন্তু কালেক্ট করতে পারবে আর গাইস কুড়ি তারিখের পরে এই যে গ্লু ওয়ালটা দেখতে পাচ্ছ তো এই গ্লু ওয়ালটা তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে আর তোমরা সকলেই জানতে চাইছিলে এই যে গাইস প্লেনটা যেটা কিন্তু ট্রেন থিমের উপর বানানো এটা কবে আমাদের গেমের ভেতরে আসবে তো কুড়ি তারিখের পরে এই জিনিসগুলো কিন্তু তোমরা আমাদের গেমের ভেতরে দেখতে পেয়ে যাবে এবং গাইস সব থেকে বড় যে প্রশ্নটা সেটা হলো আমাদের নতুন সোলারা ম্যাপের এই জায়গাটায় গিয়ে তোমরা যারা যারা এই ভাউচারটা তাদের এখানে কিন্তু তোমরা দেখতে পাচ্ছ এই ভাউচারটা করে তোমরা কি কি আইটেম নিতে পারবে বলে দি তো গাইস কুড়ি তারিখে তোমরা এই যে বক্সটা দেখতে পাচ্ছ এই বক্সটা কিন্তু তোমরা এই ভাউচারগুলো গুলো এক্সচেঞ্জ করে কিন্তু নিতে পারবে আর গাইস এই বক্সের ভেতরে তোমরা কিন্তু মোটামুটি কিছু ভালো আইটেমই কিন্তু আর गाइस এই বক্স গুলো একটা খুললে তোমরা ভালো আইটেমটা নিতে পারবে না মোটামুটি গাইস 30 থেকে 50টা বক্স যদি খলো সেক্ষেত্রে ক্ষেত্রেই गाइस কিন্তু ভালো আইটেমটা নিতে পারবে তো তাই তোমাদেরকে আগেও বলছি আর এখনো বলছি তোমরা সকলেই অবশ্যই কেপির এই যে गाइस স্টুডিওটা আছে এখান থেকে এই ভাউচারটা বেশি বেশি পরিমাণে কিন্তু কালেক্ট করা শুরু করে দাও তো 20 তারিখে এই ইভেন্টটা কিন্তু আসছে যার অফিশিয়াল ব্যানারটা কিন্তু তোমাদেরকে দেখিয়ে দিলাম তো এরপরে গাইস তোমাদেরকে বলে দিই এই ট্যানিভার্সারি স্পেশাল তোমরা কোন ইমোটটা সম্পূর্ণ ফ্রিতে নিতে পারবে তো গাইস তোমাদেরকে একটা ইমোট দেখাই তো গাইস তোমরা স্ক্রিনের উপর এখানে এই যে ইমোটটা দেখতে পাচ্ছ তো এই ইমোট তোমরা কিন্তু সকলেই ফ্রিতে নিতে পারবে এই ইভেন্ট ইভেন্টের ভেতর থেকে যেটা গাইজ গাইনা কিন্তু আপাতত কনফার্ম করেছে তো তোমাদেরকে বলে দিই নাইনটি পার্সেন্ট চান্স যে এই ইমোট তোমরা কিন্তু সকলেই ফ্রিতে পেতে পারো তো এই এইটানিভার্সারি ইভেন্টের স্পেশালে গাইনা যদি এই ইমোট টা তোমাদেরকে ফ্রিতে দেয় তাহলে তোমাদের কার কেমন লাগবে সেটা আমাকে অবশ্যই কিন্তু একটু কমেন্ট করে জানিয়ে দিও তো বন্ধুরা আজকে ভিডিওতে তোমাদেরকে ফ্রি ফায়ারের আপকামিং সমস্ত নতুন নতুন ইভেন্ট আর আপডেটের ব্যাপারে বললাম সো আজকে ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু একটা লাইক করে দিও তো চলো গাইস আজকে মতো কিন্তু ভিডিওটা এতখানি কি দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে ততক্ষণ সবাই ভালো থেকো